আপনি চলে এসেছেন?
এই নাও ব্যাগটা ধরো।
দেন আমার কাছে দেন।
উফ, বাইরে যে কি গরম।
আপনি বসেন, আমি আপনার জন্য লেবু শরবত বানাই নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
এই নেন লেবু শরবত খান।
রান্না বান্না কি করেছো?
রান্না বান্না আপনার পছন্দের ছোট মাছ চচ্চড়ি করেছি, আর ডাল রান্না করেছি, আলু ভর্তা করেছি, গরুর গোস্ত রান্না করেছি।
আচ্ছা ঠিক আছে, জলদি জলদি ভাত বাড়ো, আমি গোসল করে আসছি।
আচ্ছা আপনি গোসল করে আসেন, আমি আপনার জন্য ভাত বাড়তেছি। রান্না ঠিক হয়েছে? লবণ ঝাল সব ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
আপনি যদি রাগ না করেন তাহলে একটা কথা বলতাম।
বলো।
বলছি কি, অনেকদিন না মার বাড়ি যাওয়া হয়নি, একটু মার বাড়ি যেতে চাইলাম।
এই তুমি কিছুদিন আগে না মার বাড়ি থেকে আসলে? এটা ছয় মাস এখনো হয়নি।
ছয় মাস হয়ে গেছে, একটু যেতে ইচ্ছা করছিল, একটু যাই।
না, বাবার বাড়ি যাওয়া যাবে না এখন। আচ্ছা ঠিক আছে, মন খারাপ করতে হবে না, বাবার বাড়ি যাও, কিন্তু আমি কিন্তু আনতে পারবো না।
আনতে যাওয়া লাগবে না, শুধু ভাড়ার টাকা দিলেই হবে না, আমি চলে আসবানে। আর বলছি কি, গাছের আম নিয়ে যাই কয়টা আর কাঁঠাল।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও।
আপনারেও অনেক ধন্যবাদ।
উফ, বাইরে যেমন রোদ তেমন গরম, একদম বুকটা শুকিয়ে গেছে। আমাকে এক গ্লাস পানি দাও না।
তুমি দেখতে পাচ্ছ না আমি বসে বসে ফোন চালাচ্ছি? একটু নিয়ে খাওয়া যাচ্ছে না, যখনই ফোন ধরি তখনই তোমার সমস্যা হয়, তাই না? এসব পারে।
আচ্ছা বাবা, তোমাকে দিতে হবে না, আমি নিয়ে খাচ্ছি বাবা।
আচ্ছা আমার জন্য এক গ্লাস নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে। রান্না বান্না কি করেছো?
রান্না বান্না দেখছে, শরীর খারাপ লাগছিল আমার, এজন্য আমি রান্না করিনি। তুমি একটা কাজ করো না, হোটেলে অর্ডার করে দাও না। এক কাজ করো, বিরিয়ানি অর্ডার করে দাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা শোনো না, আমি একটু আগামীকাল মায়ের বাড়ি যাব, তুমি আমাকে একটু শপিংয়ে নিয়ে চলো তো, আর তা না হলে তোমার কার্ডটা দাও।
আচ্ছা বুঝলাম না তো, মায়ের বাড়ি যাবে তাতে শপিংয়ে যেতে হবে কেন?
ও মা, তা আমি মায়ের বাড়ি যাবো তো খালি হাতে যাবো নাকি?
আচ্ছা মায়ের বাড়ি যাবে, কিছু মিষ্টি কিছু ফল নিয়ে গেলেই তো হয়।
শুধু মিষ্টি আর ফল নিলেই হবে? বোনের জন্য কিছু নেব, মায়ের জন্য কিছু নেব, বাবার জন্য কিছু নেব, ভাইটার জন্য কিছু নেব, খালি হাতে যাবো নাকি আমি? যাও তাড়াতাড়ি গুছে নাও, চলো আমার সাথে শপিংয়ে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা রুম্পা, তুমি যে সবসময় বিনা কারণে আমার সাথে ঝগড়া করো, তোমার সমস্যাটা কি আমাকে বলবা?
দেখো, গরমের ভিতর কাজ করতে করতে মাথা গরম হয়ে যায়, তাই তোমার সাথে ঝগড়া করি, তুমি কিছু মনে করো না।
তাইলে এক কাজ করি, তোমার জন্য একটা এসি কিনে নিয়ে আসি, মাথা ঠান্ডা থাকবে, তাইলে আর ঝগড়া করতে হবে না।
এসিতে তো শরীর ঠান্ডা করে, তো শরীর ঠান্ডা করে কি করব? দরকার তো কলিজা ঠান্ডা করা, তাই তোমার সাথে ঝগড়া করে কলিজা ঠান্ডা করি।